সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শান্ত কুমার দাস। আপনাদের মাঝে প্লেলিস্টের আরেকটি problem solving নিয়ে চলে আসলাম। আজকের প্রবলেমটি মূলত আমার প্লেলিস্টের 5 নাম্বার problem solving. তো আজকের প্রবলেম সলভিংটি কি তা দেখি। তো আজকের প্রবলেম সলভিংটি হচ্ছে, আমাকে একটা এক্স নামে একটা, মনে করি এক্স নামে একটা পূর্ণ সংখ্যা দেওয়া আছে। ওই এক্স যে সংখ্যাটা, ওটা আমার চেক করে দেখতে হবে এটা প্যালিন্ড্রোম কিনা। প্যালিন্ড্রোম সংখ্যা আসলে কি ওটা আগে একটু দেখি। প্যালিন্ড্রোম সংখ্যা মূলত হচ্ছে আমার এখানে আছে 121, এটাকে সামনের সংখ্যা এবং পিছের সংখ্যা, মানে সামনের সংখ্যা এবং লাস্টের সংখ্যাটাকে আমি যদি রিভার্স করে উল্টে দিই, আমার সংখ্যা 121-এ থাকতেছে। তো আমি যদি প্যালিন্ড্রোম নয় এমন একটা সংখ্যা দেখি, যেমন 122, এটাকে যদি আমি রিভার্স করে উল্টে দিই, এটা হয়ে যাচ্ছে 221। এটা প্যালিন্ড্রোম অবশ্যই হবে না। তো আমি আরেকটা দেখাচ্ছি, মাইনাস যে ভ্যালুটা, মাইনাস ভ্যালু দিলে ওটা অবশ্যই প্যালিন্ড্রোম নাম্বার হবে না, আমি এটা শর্তের মধ্যে রাখছি না। আর কিছু শর্ত হচ্ছে যে সংখ্যাটাকে স্ট্রিংয়ে রূপান্তর করা যাবে না। যেমন আমি প্রত্যেকটা সংখ্যাকে আমি ফার্স্টে স্ট্রিংয়ের মধ্যে রেখে তারপর এটাকে রিভার্স করব, এরকম সিস্টেমটা করা যাবে না। এটা একটা গাণিতিক উপায়ে সমাধান করতে হবে। তো এটা আমি কীভাবে সমাধান করা যায়, চলেন কোডের মাধ্যমে এটা সমাধান করি। প্রবলেমটি করার আগে আমি একটু বলে নিই, এই প্রবলেমটি আমার প্লেলিস্টের 2 নাম্বার যে সাম অফ ডিজিট, যে আমি ডিজিটটা বের করেছি, ডিজিটের সামগুলো বের করেছে, ওই প্রবলেমটা এই প্রবলেমটাও প্রায় সেম। এখানে শুধু আমি রিভার্স করেছি সংখ্যাটা, আর আমার প্লেলিস্টের যে 2 নাম্বার ভিডিওটা আছে ওটাতে আমি যে ডিজিটগুলো আছে ডিজিটগুলোর সামগুলো বের করেছে। এই দুটোটা কোডে প্রায় সেম, এখানে একটু শুধু অল্প একটু চেঞ্জ আছে। তো আপনারা চাইলে আমার 2 নম্বর ভিডিওটা দেখে আসতে পারেন, আমি উপর আই বাটনে দিয়ে দিব। তো এখানে আমি একটা ফাংশন নেব, ফাংশনের নাম দিব প্যালিন্ড্রোম। ফাংশনটাকে আমি কল করে দেই। তো প্রথমত আমাকে কি করতে হবে, আমার একটা সামের মধ্যে যেহেতু এগুলো রাখতে হবে, তো আমি একটা সাম নামে একটা ভেরিয়েবল নেই।
সামের মধ্যে আমি সামের মান প্রথম অবস্থায় ইনিশিয়াল অবস্থায় 0 রাখলাম। তো আমি এখন কি করব, আমি একটা প্যারামিটার, যেহেতু আমাকে ইনপুট দিবে, এই ইনপুটের জন্য আমি একটা প্যারামিটার রিসিভ করব। নাম নামে একটা প্যারামিটার নিচ্ছি, আর আর্গুমেন্ট হিসেবে আমি আপাতত 1 2 1 দিয়ে রাখছি। এই ইনপুটটা নামের মধ্যে আসবে, এই নাম থেকে আর কি আমরা ইনপুটটা পাবো। তো এখানে আমি প্রথমত একটা লেট হিসেবে টেম্প নামে একটা ভেরিয়েবল নিয়ে নিচ্ছি, টেম্পের মধ্যে নামটা রাখছি। কেন আমি টেম্প ইউজ করছি আমি একটু পরে দেখাচ্ছি আসলে। তো এখন আমার কি করতে হবে, এখন আমার প্রত্যেকটা সংখ্যাকে লুপ করতে হবে। তো আমি হোয়াইল লুপটি ইউজ করছি। হোয়াইল লুপের মধ্যে আমার একটা কন্ডিশন সেট করতে হবে যে টেম্পের মান যদি 0 থেকে বড় হয় তাহলে কন্ডিশনটা চলবে, আদারওয়াইজ কন্ডিশনটা চলবে না। তো এর ভিতরে যে পার্টটুকু আমি আমার 2 নম্বর ভিডিওতে ভালো করে বুঝিয়েছি, এখন আবার আরেকটু বুঝিয়ে দিচ্ছি। নতুন যে রিভার্স যে প্রসেসটা, ওই প্রসেসটাও আমি বুঝিয়ে দিচ্ছি। তো আমি এটা একটু ভিজুয়ালি বুঝিয়ে দিচ্ছি, তারপর আমি কোডটা করছি। তো চলুন একটু ভিজুয়ালি বুঝি। তো এখানে আমি নামের মধ্যে ইনপুট হিসেবে 121 নিয়েছি, ওটা টেম্পের মধ্যে আমি নামটাকে টেম্পোরারি একটা ভেরিয়েবলের মধ্যে আমি নামটাকে রাখলাম। কারণ হচ্ছে আমার যে নামটা আছে এটাকে আমার লাস্ট পর্যায়ে লাগবে, যেহেতু এই নামটাকে আমি এই জায়গায় পরিবর্তন করে ওটার মানটা চেঞ্জ করে দিব। চেঞ্জ করার পর এই চেঞ্জের নাম মানটা মানে চেঞ্জের যে নাম্বারটা ওটা আমি টেম্পের মধ্যে রাখবো। এই নামের মধ্যে যাতে ইফেক্ট না পড়ে তার জন্য আমি একটা টেম্প বানিয়েছি, যাতে যত ইফেক্ট টেম্পের মধ্যেই পড়ে নামটা নামের ভ্যালু যদি চেঞ্জ হয় ওটা টেম্পের মধ্যে থাকে, নামের এই নাম্বারের মধ্যে যে ভ্যালুটা আছে ওটার সাথে পরিবর্তন না হয়। তো এটা আমি লাস্টে যখন আমি করব তখন আর একটু ভালোভাবে বুঝবেন। তো আমি এখন যেটা বোঝাতে চাচ্ছি যে হোয়াইল লুপের মধ্যে আসলে কি হচ্ছে। হোয়াইল লুপের মধ্যে প্রথমত টেম্পের মান নাম্বার 121 টেম্পের মধ্যে আসবে 0 থেকে 121 অবশ্যই বড়। সে রিমাইন্ডার, এখানে আমার রিমাইন্ডারটা চেক করতে হবে। রিমাইন্ডারটা হচ্ছে যে টেম্প 121কে 10 দ্বারা ভাগ দিতে হবে। যেহেতু আমি আগের ভিডিওতে মানে 2 নম্বর ভিডিওতে বলেছিলাম যে এখানে 10 কেন ব্যবহার করব, 10 ছাড়া অন্য কোনো সংখ্যা যদি আমি ব্যবহার করি ওটা প্রাসঙ্গিক হতো না। আর এটা যেহেতু আমাদের দশমিক পদ্ধতি ডেসিমাল সংখ্যার উপর ভিত্তি করে, তো সেজন্য আমি এখানে 10 ইউজ করেছি। তো আমার 2 নম্বর ভিডিওটি আপনি দেখে আসতে পারেন আমার এই প্লেলিস্টে। তো রিমাইন্ডারের মধ্যে আমার টেম্প নামে যে ভেরিয়েবলটা নিয়েছিলাম, টেম্পোরারি যে ভেরিয়েবলটা, ওটা 121কে 10 দিয়ে ভাগ দেওয়ার পর ভাগশেষ আসবে হচ্ছে 1। আমার রিমাইন্ডারের মান হচ্ছে 1। তো রিমাইন্ডারের মধ্যে 1 থাকতেছে। তারপরে আমি সামের মধ্যে, সামের মান কিন্তু প্রথম অবস্থায় 0 থাকবে। তো এখানে সামের সাথে আমি 10 গুণ করছি, মাল্টিপ্লাই করছি। এখানে কেন আমি 10কে মাল্টিপ্লাই করলাম? এখানে রিভার্স করার জন্য আমি মূলত মাল্টিপ্লাই করেছি। সংখ্যাটাকে যখন আমি পিছের ঘরটাকে সামনে নিব তখন আমাকে এই প্রসেসটা করতে হবে। যদি আমি এখানে দেখেন, আমি টেম্প 121কে যদি আমি 10 দিয়ে ভাগ দিই, আমার ভাগফল আসছে 12। এই 12 ভাগফলটা যে 12, এই 12-র সাথে আমি 10 দিয়ে যদি গুণ করি, 12কে আমি 10 দিয়ে যদি আমি গুণ করি, 12কে 10 দিয়ে যদি গুণ করি তাহলে হচ্ছে 120, আর রিমাইন্ডার হচ্ছে আমার এখানে রিমাইন্ডার হচ্ছে 1, 120 আর রিমাইন্ডার 1, তাহলে হচ্ছে 121। যার কারণে আমার এই প্রসেসটাই আমার জন্য সবচেয়ে ভালো হয়, যার কারণে আমি এখানে 10 ইউজ করছি। আশা করি বুঝাতে পারছি। ভিডিওটা যদি না বুঝেন আবার একটু দেখবেন আমি কি বলেছি। তো এখানে আমি 10 ইউজ করছি। সামের সাথে 10 যখন ইউজ করি, ইনিশিয়াল মান প্রথম অবস্থায় 0 থাকবে। 10-এর সাথে সামকে 0, সামের মান যেহেতু 0, 0-র সাথে 10কে গুণ করলে 0 আসবে, প্লাস রিমাইন্ডারের মান হচ্ছে 1, 1-এর সাথে 0 যোগ করলে সামের মান তখন আসবে হচ্ছে, আমি দেখাচ্ছি, এখানে মান আসবে 1। তো টেম্পের মান তখন আমাকে আবার চেঞ্জ করতে হবে, টেম্পের মান চেঞ্জ করতে হবে, কারণ হচ্ছে আমার প্রত্যেকটা যেহেতু লুপ আকারে যাচ্ছে, আমার টেম্পের মান এখানে চেঞ্জ করতেই হবে। টেম্পের মান চেঞ্জ করলে এখানে নামের মান কিন্তু চেঞ্জ হবে না, নামের মান 121-এ থাকবে, শুধু আমার টেম্পের মানটা কিন্তু আমি চেঞ্জ করতেছি বারবার। তো টেম্পের মান এখানে চেঞ্জ করবো হচ্ছে 121কে 10 দিয়ে ভাগ দিলে আমার ভাগফল হচ্ছে 12। তো 12কে আবার 0 0 মানে হোয়াইল লুপের মধ্যে চেক দিতে হবে 0 থেকে 12 বড় নাকি, হ্যাঁ অবশ্যই বড়। রিমাইন্ডারের ভাগশেষটা বার করতে হবে, বের করতে হবে। টেম্পের মধ্যে 12 থাকবে, 12কে 10 দিয়ে ভাগ দিলে ভাগশেষ আসবে হচ্ছে 2 রিমাইন্ডার, এই রিমাইন্ডার 2 আসবে। তারপর সামের মধ্যে আমার যেহেতু 1 আছে, 10কে 1 দিয়ে গুণ করলে 10 প্লাস রিমাইন্ডার হচ্ছে 2, তার মানে এই রিমাইন্ডার 10-এর সাথে 2 যোগ করলে হচ্ছে হলো কত আসে আমার 12। তাহলে এখন নামের সামের মান হচ্ছে 12, 12। তো আবার আমি টেম্পের মানটা চেঞ্জ করতে হবে।
টেম্পের মান এখানে কি করতে হবে, টেম্পের মান হচ্ছে 1, সরি টেম্পের মান হচ্ছে কত হচ্ছে আমাদের 12, 12কে 10 দিয়ে ভাগ দিলে ভাগফল আসবে কত, ভাগফল আসবে হলো 1। তো এখনও কিন্তু লুপটা চলবে, যেহেতু 1 0 থেকে বড়, 0 থেকে বড় আবার ভিতরে যাবে। টেম্পের মান ওখানে আসবে 1, 1কে 10 দিয়ে ভাগ দিলে ভাগশেষ আসবে 1। তো যখন ভাগশেষ 1 আসবে তখন আবার নিচে নিচে যাবে, যাওয়ার পর সামের মান এখানে হচ্ছে 12, 12, 12কে 10 দিয়ে গুণ করলে হচ্ছে 120, 120। ওটার সাথে রিমাইন্ডার হচ্ছে কত, রিমাইন্ডার হচ্ছে 1, 120-এর সাথে 1 যোগ করলে হচ্ছে 121। এই আমাদের রিভার্স হয়ে গেল, আমাদের কিন্তু রিভার্স হয়ে গেছে। তো পরের ধাপে যখন টেম্পের মান পরিবর্তন করবে, টেম্পের মান হচ্ছে কত 1, 10 কে 1 দিয়ে ভাগ দিলে কিন্তু ভাগফল 0 আসবে। তো যখন টেম্পের মান 0 হয়ে যাবে, 0 থেকে 0 বড় না, লুপ আর চলবে না, লুপ এখান থেকে বের হয়ে যাবে। তো আমার অ্যাকচুয়াল মান কিন্তু 120, এটা রিভার্স হয়ে গেছে এবং আমার ফলাফলটা পেয়ে গেছে। আশা করি আমি এতটুকু একটু বোঝাতে পেরেছি। যদি না বুঝে থাকেন আপনার ভিডিওটা আবার একটু কন্টিনিউ করবেন দয়া করে। তো আমি বাকি কাজটা আমি কোডের মাধ্যমে দেখে দিচ্ছি, চলেন। তো ওখানে আমি হোয়াইল লুপের মধ্যে আমার রিমাইন্ডার বের করার জন্য আমি একটা রিমাইন্ডার নেব, রিমাইন্ডার ভেরিয়েবল নেব। রিমাইন্ডারের মধ্যে আমি যে টেম্প আছে এই টেম্পকে আমি 10 দিয়ে ভাগ দেব। ভাগ দেওয়ার পর আমি সামের মধ্যে যে ফলাফলগুলো আসবে ওই ফলাফলগুলো আমি সামের মধ্যে রাখবো। যে রিভার্স সংখ্যাটা আসবে ওই রিভার্স সংখ্যাটা আমি সামের মধ্যে রাখবো। সামের মধ্যে আমি 10 দিয়ে গুণ দিব, 10 দিয়ে গুণ দেওয়ার পর এটাকে আমি রিমাইন্ডার দিয়ে যোগ করে দিব। দেওয়ার পর আমি টেম্পের ভ্যালুটা চেঞ্জ করে দেব। Sorry, temp equal to temp divided by 10। দেওয়ার পর আমাকে এখানে একটা চেক দিতে হবে যে এটা প্যালিন্ড্রোম কি প্যালিন্ড্রোম না, ওটাকে আমার চেক দিতে হবে। এখানে মূলত আমার টেম্প কেন ইউজ করেছি এটার মূল উৎসটা বের হয়ে যাবে। ইফ যদি নাম ডাবল ইকুয়াল সাম হয় তাহলে লগ এটা হচ্ছে প্যালিন্ড্রোম, এখানে এলস লগ যদি সাম না হয় তাহলে not palindrome. এখানে আমি নাম টেম্পের ভ্যালু তো বারবার চেঞ্জ করতেছি না, তো লাস্ট পর্যায়ে কিন্তু টেম্পের ভ্যালু কিন্তু 0। তো আমার তো ভ্যালু চেঞ্জ করা যাবে না। আমার নাম যে নাম্বার, এই নাম্বারের ভ্যালু কিন্তু 121 আছে। আমি টেম্পের মধ্যে যে নাম্বার নিচ্ছি শুধুমাত্র টেম্পের ভ্যালুটাই বারবার এখানে চেঞ্জ হয়েছে, আর নামের ভ্যালু কিন্তু 121-এ রয়ে গেছে, এটা কিন্তু চেঞ্জ হয় নাই। যার কারণে আমি টেম্পটা ইউজ করছি যাতে এই টেম্পটাকে নিয়ে আমি ভ্যালু চেঞ্জ করতে পারি, নামের মধ্যে যে ভ্যালুটা আছে ওটা যাতে চেঞ্জ না হয়, যার কারণে আমি টেম্পটা ইউজ করেছি। আশা করি বুঝতে পেরেছি। তো এখানে আমি এখন চেক দিব যে এটা প্যালিন্ড্রোম কি প্যালিন্ড্রোম না। তো আমি যদি এখন কোডটা রান করি, নোট আমার যে 5 ইয়েস, তো এখানে not palindrome দেখাচ্ছে। এখানে আসলে তো not palindrome হওয়ার কথা না, যেহেতু আমার কোডটা আমার ডিজিটটাও ঠিক আছে 1 2 1, এখানে কেন not palindrome দেখাচ্ছে? আসলে মূলত এখানে আমাদের সংখ্যাগুলো মূলত ভাগফলটা কিন্তু দশমিক আকারে দেয়, যার জন্য আমাকে এখানে একটা মেথড ইউজ করতে হবে যাতে আমার সংখ্যাগুলো দশমিক আকারে না দেয়, একদম ইন্টিজার পূর্ণ সংখ্যা হিসেবে দেয়। যার জন্য আমাকে ম্যাথ ডট ফ্লোটটাকে ইউজ করতে হবে যাতে আমাদের দশমিক ছাড়া পূর্ণ সংখ্যাটা যাতে দেয়। পূর্ণ সংখ্যাটা দিলে আমাদের কোডটা আশা করি রান করবে আর সঠিকটা দিবে। যদি 1 2 1 এর সাথে মানে 121 এর সাথে যদি দশমিক থাকে অবশ্যই এটা প্যালিন্ড্রোম হবে না, যার জন্য এখানে not palindrome number দেওয়া হয়েছে। আর আমি যখন ইন্টিজারে এটা সেট করে দেবো তখন আমাকে এটা প্যালিন্ড্রোম নাম্বার দিবে। আমাদের প্যালিন্ড্রোম নাম্বার সেট করে দিয়েছে। একটা দশমিকের নাম্বারের জন্য অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে, এটা তার একটি উদাহরণ আর কি। যাই হোক, আশা করি আমি বুঝাতে পেরেছি। এখানে আরেকটু জিনিস অ্যাড করা বাকি আছে, যেটা আমি বুঝাতে চেয়েছিলাম যে মাইনাস যে নাম্বারগুলো, নেগেটিভ যে নাম্বারগুলো, ওই নাম্বারগুলো আসলে আমাকে আসার সাথে সাথে আমাকে একটা মেসেজ দিয়ে পুরো কোডটা আছে, পুরো কোডটা রান করবে না, ওটা যদি নেগেটিভ আসে ওখান থেকে রিটার্ন করে কোডটাকে বের করে দেবে। তো আমি এটা একটা সেট করে দিই। এই নাম্বারটা যদি জিরোর থেকে ছোট হয়, জিরোর থেকে ছোট বলতে যে নেগেটিভ সংখ্যাগুলো আছে, জিরো থেকে ছোট সংখ্যাগুলো অবশ্যই নেগেটিভ, ওটা যদি হয় তাহলে আমি একটা লগ করে দেব। লগের মধ্যে আমি একটা মেসেজ দিয়ে দেবো যে নেগেটিভ numbers cannot be palindrome। এটা আমি সাথে সাথে এখান থেকে রিটার্ন করে দেব, যাতে আমার পরবর্তী কোডগুলো যাতে আর রান না করে। তো আমি যদি এখানে একটা মাইনাস ভ্যালু দেই, মানে আমি যদি কোডটাকে আবার রান করি, তাহলে আমাকে বের করে দিয়েছে কোড থেকে এবং আমাকে বলছে যে এটা একটা নেগেটিভ ভ্যালু, এটা একটা আপনি পরের স্টেপে যেতে পারবেন না, এটা যখন পজিটিভ করবেন তখন এটা রান করবে। তো এখানে negative numbers can not be palindrome. আশা করি আমি এটা বোঝাতে পেরেছি পুরোটা কোড কীভাবে রান করতেছে, কীভাবে কাজ করতেছে। এখানে মূলত আমি তেমন কঠিন কিছু করি না, এখানে চেক দিচ্ছে এটা নেগেটিভ কিনা, নেগেটিভটা যদি হয় তাহলে এটা রিটার্ন করে বের হয়ে যাবে। তারপর একটা সামের মধ্যে সাম নিয়েছে, যেখানে ভেরিয়েবলগুলো রাখবো, যে রিভার্স ভ্যালুগুলো আসবে ওই রিভার্স ভ্যালুটা আমি নামের মধ্যে রাখবো। টেম্প নামে একটা টেম্পোরারি ভেরিয়েবল নিয়েছে, যাতে আমি মানগুলো চেঞ্জ করলে যাতে টেম্পের মধ্যে চেঞ্জ হয়, এই নাম্বারে কোনো ইফেক্ট না পড়ে। তারপর একটা ওয়াইল লুপ নিয়েছি, ওই ওয়াইল লুপগুলো করে করেই না সামের মধ্যে আমার রিভার্স ভ্যালুগুলো আসবে। রিভার্স ভ্যালু আসার পর আমি if condition নিয়েছি। ইফ কন্ডিশনে যে নামটা আছে, যেহেতু আমি নামের ভ্যালুটা চেঞ্জ করি নাই, টেম্পের ভ্যালুটা চেঞ্জ করেছি, যার কারণে নামের মধ্যে কোনো ইফেক্ট পড়বে না, নামের ভ্যালু 121ই থাকবে, যেটা আমি ইউজার থেকে নিয়েছি। এই নামের ভ্যালুর সাথে সামের ভ্যালু কম্পেয়ার করবে। সামের ভ্যালু যেহেতু লাস্ট পর্যায়ে 121 হয়ে গেছে এই লুপ করে, যার কারণে নামের ভ্যালু আর সামের ভ্যালু যখন সেম হয়ে যাবে তখন প্যালিন্ড্রোম নাম্বার হবে, আর যখন সেম হবে না তখন এটা প্যালিন্ড্রোম নাম্বার হবে না। আর এভাবেই মূলত কোডটা কাজ করে। আশা করি আমি কোডটা বোঝাতে পেরেছি। আর যদি না বুঝে থাকেন আপনি ভিডিওটা দয়া করে আবার একটু দেখবেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই রইল, আবার আসছি নতুন কোনো একটি problem solving নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।